খোয়াইয়ে সন্ত্রাসের বাতাবরণ সৃষ্টি করে রেখেছে শাসক দল। বামেরা কোনো প্রচার কর্মসূচি করতে পারছে না বলে অভিযোগ। এদিকে সিপিএম এর এক কর্মীকে এদিন মহকুমা শাসক অফিসের সামনে মারধর করা হয়েছে বলে অভিযোগ। সংস্কৃতির শহর আজ অন্ধকার। অভিযোগ, শাসক দলের সন্ত্রাসের কারণে বিরোধী দলের কর্মসূচি বন্ধ। লোকসভা নির্বাচনের কোনো প্রচারাভিযান বামেরা করতে পারছে না। প্রতিনিয়ত শাসক দলের দুষ্কৃতীরা হামলা চালাচ্ছে। মঙ্গলবার সিপিএম খোয়াই জেলা কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে এই অভিযোগ করেন মহকুমা সম্পাদক পদ্মকুমার দেববর্মা।
তাকে আমতলী বাজারে দৈহিক নির্যাতন করা হয়, প্রচুর হুমকি তার তার ইয়ে তার কাছে এইভাবে বলা হচ্ছে তুমি কেন এই কাজগুলি করছো। এবং গত সাত তারিখে আরো আছে আমাদের জিতেন দাস, জিতেন্দ্র দাস, পার্টি লোকাল কমিটির সদস্য, পূর্বাঞ্চল, সে বাজার থেকে যখন বাজার করে বাজার সেরে ফিরে আসার পথে তাকে রাস্তায় আটক করে তাকেও হুমকি দেওয়া হয় এবং দৈহিক মানে দৈহিক নির্যাতনের সে শিকার হয়। সেদিনও এরকম শুধু ওই পোস্টার লাগানোকে কেন্দ্র করে।
সাংবাদিক সম্মেলনে বিধায়ক নির্মল বিশ্বাস বলেন, খোয়াইকে সমাজ বিরোধীদের হাতে ছেড়ে দিয়েছে শাসক দল। তিনি মন্তব্য করেন, শাসক দলের পায়ের তলার মাটি সরে যাচ্ছে, তাই সন্ত্রাসের পথ বেছে নিচ্ছে।
প্রতিদিন খোয়াইতে ঘটনা ঘটতেছে না এমন তো নয়, কোনো না কোনো ঘটনা প্রতিদিন ঘটতেছে। এবং এক কথাই আমরা কব যে খোয়াইটারে সমাজ বিরোধীদের হাতে ছাইড়া দেওয়া হয়েছে। আমরা জানি না খোয়াইতে কোনো অভিভাবক আছেন কিনা শাসক দলের, তারা দেখতেছেন কিনা বিষয়গুলো। কিছু গুন্ডা মাফিয়া যারা বিজেপিরে ভোট দিয়েছেন, অনেক ভালো মানুষ আছেন, ভদ্র সজ্জন মানুষ, তারাও তো আজকে আমাদের কাছে কইতাছেন, বিভিন্ন জায়গায় মন্তব্য করতেছেন যে এগুলি কি। মানুষ কিন্তু আশাহত যে শাসক দলের প্রতি এই চেহারা দেখতেছে, এবং এই কারণেই তারা আক্রমণ করতেছে। তারা বুঝতেছে যে শাসক দল তাদের পায়ের তলার মাটি সইরা গেছে, তাই তারা নির্বাচনকে ভয় পেতেছে যাতে মানুষ অংশগ্রহণ না করে। আমরা কোনো ধরনের কর্মসূচি করার মতন ইয়ে পাইতেছি না, সুযোগ পাইতেছি না। এমন একটা পরিবেশ তৈরি করে রাখতে হবে। আমাদের কর্মী সমর্থকদের মধ্যে এমন একটা ভীতির পরিবেশ তৈরি করা হয়েছে যে সিপিআইএম এর মিছিলে সবাই গেলেই বাড়িঘর হয়তো বা তারা আক্রমণ করবে এবং করতেছে। আপনারা দেখছেন বিগত দিনগুলিতে সুভাষ পার্কের মতো জায়গায় আমাদের মিছিল আক্রান্ত হইল, আমাদের একজন মিছিলের সাথী সে রক্তাক্ত হইল। এই ঘটনা তো সুভাষ পার্কের মধ্যেই ঘটছে। ফলে একের পর এক বিভিন্ন ঘটনা। এবং আজকে শুধু আমরা দেখতেছি যে শুধু সিপিআইএম এর উপরে না, কোনো বিরোধী কণ্ঠস্বর তারা শুনতে চাইতেছে, যা খোয়াইয়ের মানুষ গতকালকে সন্ধ্যা রাতে দেখতে সুভাষ পার্কে।
কংগ্রেস তো অনুমতি নিয়ে একটা সভা করতেছে। আমরা তো দাবি করিয়া কই সিপিআইএম, আমরা পঁচিশ বছর ক্ষমতায় ছিলাম, এই ধরনের ঘটনা কইতে পারতো না যে অন্য দল কোনো সভা করতে পারতো না, এরকম হুলিয়া আমরা জারি করছি।
এদিকে এদিন সকালে অতনু দত্ত নামে এক সিপিএম কর্মীকে মারধর করার অভিযোগ উঠল শাসক দলের বিরুদ্ধে। তাও এই ঘটনা খোয়াই মহকুমা শাসক কার্যালয়ের সামনে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।